প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর কভু দেবে না ফুলের সোনালি দোল, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। ও আল্লাহ তুমি বলেছ রাসূল দেবে না, কিন্তু ওমর দেবে না, এটা তো বলো নাই। এই বাংলার জমিনে ওমরের মতন একজন শাসক আল্লাহ তুমি দান করে দাও। এত আস্তে আমি আর এই জন্য মুসলমান ইমানদারেরা, একজন আলেমের মূল্য কত? রসুল বললেন একজন হাফেজ 10 জন জাহান্নামীকে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে পারবে, যে 10 জনের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আর একজন আলেম কয়জন নিবে? কিতাবের মধ্যে লিখি, মাওয়াজ সিরাজিয়া কিতাবের মধ্যে লিখে, একজন হাফেজের উদাহরণ হলো ওমরের মতো, আর একজন আলেমের উদাহরণ হলো হযরতে আবু বকর সিদ্দিকের মতো। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে মতো খামেন। হাফেজ হইল লাভ, আলেম হইল আবার তাদেরকে ভালোবাসলেও লাভ বেশি না কম? সুবহানাল্লাহ কইতেন না? যে মানুষগুলি কোরআনের প্রতি, ইসলামের প্রতি, আলেমদের প্রতি যারা আদবওয়ালা হয়, মনে রাখবেন তাদেরকে সরাসরি ভালোবাসেন কে? আল্লাহর ভালোবাসার দরকার আছে না নাই? আলেমদের ভালোবাসার দরকার আছে না নাই? বাপ মায়েরও ভালোবাসার দরকার আছে না নাই? ও মুসলমান ইমানদার, খালি ভালোবাসা কারা কয়? মসজিদরাও ভালোবাসতে হবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার দেশের মধ্যে একটু আগে বললাম না, আশেকে রসুলের অভাব নাই, অথচ আজান দিলে মসজিদে গিয়া নামাজ পড়ার লোকের অভাব। অথচ কবি নজরুল, বিশ্বকবি নজরুল, বিশ্বকবি কে? রবীন্দ্রনাথ না? মুসলমানদের বিশ্বকবি কবি নজরুল, আর হিন্দুদের বিশ্বকবি ওই রবীন্দ্রনাথ। ডেডাইয়া গরু হেসাব খাওয়াই না আর কি, আমার কথা কয় না। যারা কয় বাংলাদেশ দখল করবো 15 দিনের ভিতরে, আয়ুচ্ছা কথা কয় না। শুনছেন না আপনারা মিডিয়াতে, ওমা কুমিল্লা দখল করে লইব, নোয়াখালী দখল করে লইব, চট্টগ্রাম দখল করে লইব, ফেনী দখল করে লইব। এত 60টা জেলা দখল করার দরকার নাই, আগে বাউনবাড়ি দখল করো। জিহানো 10টি লাইগ নিজেরা নিজেরা সার দেয় না, আর তোমরা আমার দেশ লইয়া যাবো গা, সার দিবে না, গিটার বক্স ছাড়াই লাবে। কারণ আমগো ব্রাহ্মণবাড়িয়ার লগে যদি ফারে তো বুঝন যাইব তারা বাংলাদেশের লগে ফারবো, ঠিক না? ঠিক না? ব্রাহ্মণবাড়িয়ার যুদ্ধ ইউটিউবে দেখছেন নি? ও কথা করে দেখছেন নি ইউটিউবে? আরে মেয়ে 6 টিয়ার কে খেললে একটা একটা মেরে লা, কেউ সার দেয় না, খবর আছে, নিজেরা নিজেরা সার দেয় না। আর এরা আমরা দেশ দখল করতে হলে এরা বলে সাইরা দিব। আগরতলার লোক তো বাংলাদেশ, কথা কন ঠিক কি না? আয়ো না খালি খেলতা খেলা খারা উল্লাইয়া কাদের কাউর মতন ফলাইয়া যাওয়ান লাগবো, কথা কন ঠিক কি না? বাংলাদেশ দখল করা এত সোজা কথা নয়, কারণ বাংলাদেশে আলেম আছে, মুফতি মুহাদ্দিস আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে, মাদ্রাসা আছে, এই 16 কোটি জনগণ আলেমদের সাথে আছে। কথা কন ঠিক না? মুসলমান ইমানদার, মুসলমান ভাইয়েরা, বাবারা, এই জন্য আমার এই কথাটা বলার হলো, হায়াতুস সাহাবার কিতাবের মধ্যে বলা হয়, আমার নবীর সাথে থেকে সাহাবীরা যেইভাবে ইসলামের জন্য আন্দোলন করেছে, এখন তো নবী নাই, আছেন ওলামাই কেরাম, ওলামাই কেরামের সাথে থেকে আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? এই যে ভারত কয়দিন পর আবার উস্কানি দিয়ে দেয়, আপনি বুঝতেন না এটা গাজওয়ায়ে হিন্দের দামামা বাজতেছে। রসুল বললেন কিয়ামতের পূর্বে গাজওয়ায়ে হিন্দের জামামা, যুদ্ধের দামামা বেজে যাবে, কথা কন ঠিক কিনা? গাজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে। ওরা মুসলমানদের কলিজার বাবরি মসজিদ ভাঙ্গা টুকরা টুকরা করেছ, এই ভারতবর্ষ ভাঙ্গা টুকরা টুকরা আল্লাহ করে দিতে পারে, শুধু সময়ের মাত্র ব্যবধান। কথা কন ঠিক কিনা? গাজওয়ায়ে হিন্দের সময় আজকে জেনে যান, আরো আগে শুনছেন কিনা জানি না, তারপরে আবার শোনেন। রসুল বললেন কিয়ামতের পূর্বে গাজওয়ায়ে হিন্দের যুদ্ধ যখন লেগে যাবে, মুসলমানরা তিনটা দল হবে। কথা কয় না, কয়টা? আরো জোরে কোন কয়টা? তিনটা দল হবে। এক নাম্বার, তারা গাজওয়ায়ে হিন্দের যুদ্ধ তারা করতেই থাকবে, হিন্দুদের সাথে, ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে, ইসকনদের সাথে যুদ্ধ করতেই থাকবে। দ্বিতীয় নাম্বার, যেই দলটা, ওই দলটা যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করবে। রসুল বললেন যারা শাহাদাত বরণ করবে তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নাম্বার হলো একটা দল ফলায়া যাইব গা। কথা কয় না, এরা ফলাই যাইব গা।
আরে এখন হয়তো দেখা যায় বাংলাদেশের জমিনে সরকার পতন হওয়ার পরে তাদের কিছু, সবাই না, তাদের কিছু চেলা চামুন্ডা ভারতের দালালি করছে। কথা কন না কেন? আমরা যদি পাকিস্তানের পক্ষে কথা বলার কারণে রাজাকার হয়ে যায়, তাহলে এই দেশে খায়, এই দেশে পড়ে, এই দেশে ঘুমাইয়া যারা হিন্দুস্তানের দালালি করে ওরা ভারতীয় রাজাকার ছাড়া আর কেউ না। যারা ভারতের দালালি করে এরা দেশপ্রেমিক নয়। কথা কন ঠিক কিনা? এরা কয় আমাদের চিনি দিত না, দিচ্ছা পাকিস্তান 25,000 টন চিনি দিছে, তোকে লাগলে আমগো কইস। কথা কন ঠিক কিনা? আমি দেশ নিয়ে কথা বলি কেন জানেন? কবি মহিব খান দেশ নিয়ে কবিতা লিখেছে কেন জানেন? নিজের দেশকে ভালোবাসতে হবে, রসুল বলে গেছেন। সুবহানাল্লাহ বলছেন না? ও মুসলমান ইমানদার, আমরা ভালো করে বুঝে নেন, রসুল বললেন একটা দল মুসলমান থাকবে কিন্তু কাফেরদের লগে মিলে যাবে। এখন হয়তো দেখা যায় হিন্দুস্তানের পক্ষে কথা কয়, মোদির পক্ষে কথা কয়। এই মোদি কিতা লাগে তো দুলাভাই নাকি তো মোদি কিতা রে? তুই কইলে পাকিস্তানের পক্ষে কথা কয়, ইরানের পক্ষে কথা কয়, মিশরের পক্ষে কথা কয়, আফগানিস্তানের পক্ষে কথা বল, সিরিয়ার পক্ষে কথা বল। এক মুসলমান অপর মুসলমানের বন্ধু, হিন্দুরা মুসলমানের বন্ধু হতে পারে না। ভারতবর্ষে আমার মুসলমান কলিজার টুকরা মুসলমানেরা কত কষ্ট, নামাজ পর্যন্ত পড়তে পারে না। মসজিদের মধ্যে হিন্দুরা গিয়া নাচানাচি করে, ফেরেশতারা কয় ভাতিজা কবর আইও, এমন ফিটান ফিটামো গাদির লোকে গদিও শেষ। কথা কয় না। আর আমার বাংলাদেশের জমিনে হিন্দু খ্রিস্টানরা যত শান্তি আছে, ভারতবর্ষে আমাদের মুসলমান ভাই বোনেরা তত শান্তি নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য বললাম আমাদের মুসলমানদের বিশ্ব কবির নাম হলো কবি নজরুল, যার দিলটা মসজিদের সাথে আছে। কথা কোন ঠিক কিনা? যার কারণে তিনি কবি নজরুল লিখে গেছে, অত অনেক অনেক সন্ধিক লিখে গেছে। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয়ে যায় না। হে নামাজি আমার ঘরে, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয়ে যায় নামাজ। আর আসতে কম গান গাইলে তাল উঠতো নাকি? এটা কবি নজরুল নিজে সুর করে গেছে, নিজের সুর, সুরের ধরন দেখছেন নি? আমি গোনাগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর, চরণ ছোঁয়ায় এ পাপীরে, চরণ ছোঁয়ায় এ পাপীরে কর সরফরাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয়ে যায় নামাজ। দেখছেন কত সুন্দর, এটি হচ্ছে কবি। আর কবি মহিব খান লেখা গেছে, আইনুদ্দিন আল আজাদ লেখা গেছে, আল্লাহ তাআলা আইনুদ্দিন আল আজাদের কবরটাকে জান্নাতের টুকরা বানা দে কোন আমিন। কবে লিখে গেছে, তেল মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক না কন? আসলে তেল বিনা দুনিয়া চলে না, বুঝেন না? গত 16 বছর আরে এবার নেতারে তেল দিতে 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 খালি একটা ফতবি পাইতো বিল্লা, কিতা পাইতো? ফতবিল লেগা, ফতবিল লেগা। আবার কবি মহিব খান লেখছে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগদ রক্ত দিয়ে কেনা। ঠিক না? কত সুন্দর করে লেখা গেছে। ও মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান। এই দেশের জমিনে, মুসলমানদের জমিনে যারাই মনে করবেন ক্ষমতা দিয়া দখল করতে আসবে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিহত করার দরকার জোরে বলুন তো আছে না নাই? ও মার জোরে কয় না, আছে না নাই? মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান। মুসলমান, এই দেশের জন্য যারা জীবন দেয় তাদেরকে শাহাদাতের দরজা জোরে বলুন তো দান করে দিবেন কে? এই জন্য দেশের জন্য জীবন দিলে লাভ আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মুসলমান ইমানদাররা, তাহলে বুঝলাম একটা দল হিন্দুস্তানের লগে যুদ্ধ করবে, আর একটা দল ফলাইব, আর একটা শহীদ হইব। নবী কয় হিন্দুস্তান গাজওয়া হিন্দির যুদ্ধ যখন দামামা বেজে যাবে, অল্প সংখ্যক মুসলমানরা বেঁচে থাকবে, ওরা যুদ্ধ চালায়া যাবে, পিছপা হবে না। এদের দ্বারা আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় আমার আল্লাহ দান করে দিবে।
জেগে ওঠো মুসলিম, ছাড়ো অহংকার, তাকবীর ধ্বনিতে সামনে চলো, চলার গতি হোক দুর্বার, চলার গতি হোক দুর্বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আফগান ফিলিস্তিনে তাকিয়ে দেখো চলছে নিঠুর খেলা, ঠিক না? রক্তে রাঙানো এই সে ছবি তোমার হৃদয় কি দাও না ধোলা, ঠিক না? বাতিলের সেই তাগুতি নিশানা, বাতিলের সেই তাগুতি নিশানা, আঘাতে আঘাতে করো চরমার, চলার গতি হোক দরবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন মুসলমানদের ইমানি স্লোগান হলো নারায়ে তাকবীর। এই আওয়াজ হইতো না। মুসলমানদের ইমানি স্লোগান হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা মুসলমানদের ইমানি স্লোগান। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার বাবারা, বলছিলাম ওলামায়ে কেরামের সাথে সহবতে থাকারও দরকার আছে। কারণ মুসলমান ইমানদারেরা অনেক মানুষ আছে হুজুরের গুরুত্ব দেয় না। কাজ্জা লাগে বউ যখন তালাক দেয় তখন হুজুরের পিছনে এক মাস ঘুরে। এর আগে হুজুরের দরকার নাই। ওই রফিকুল আফসারি কইতো আর কি, এই তোরা বললে হুজুরকে বাস দিস, জেতার বাস দিচ্ছে, বুঝেন নাই? মানে কোনো মানুষের তোরা মরার আগে বাস দিচ্ছে, মরলে বাস দিস, বাসের কাম লাগে, সারবাই বানান লাগে, বাসা বানান লাগে, কবরে হুতান লাগে, বাসের কাম লাগে। জেতা থাকতে বাস দিচ্ছে মানুষে মানুষ, ওই বাস কি বুঝেননি? মানে কারো পিছনে কারো শত্রুতা করিস না। কথা কয় না, কথা কয় না। তাহলে মুসলমান ইমানদারেরা, ওলামায়ে কেরামের ব্যাপারে মাওয়াজে সিরাজা কিতাবের মধ্যে বলা হয়, একজন হাফেজের উদাহরণ হলো ওমরের মতো, আর একজন আলেমের উদাহরণ হলো হযরত আবু বকর সিদ্দিকের মতো। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশাকে নিয়ে খেজুর পাতার ছাউনির নিচে শুয়ে রইছে। সুবহানাল্লাহ কন্যা। জামাই বউ শোন লাগেনি, শর্মা মনে হচ্ছে বিয়া করছো না নতুন। স্বামী স্ত্রী একসাথে শুইলেন, একসাথে কথা বলবেন, একজন আরেকজন খাওয়াই দিবেন। হাদিসে আসছে, স্বামী যদি বউরে খাওয়াই দেয় আর বউ যদি জামাইরে খাওয়াই দেয়, প্রতি লুকমায় লুকমায় 1000 করে নেকি আল্লাহ তার আমল নামায় দান করে দিবে। তুমি বিয়ে করছো নি?
বেড়া হইতে বেড়া বিয়ে করলেছে মাশাআল্লাহ। অনেক আছে বিয়ে করে না, খুশি তেলা সুবহানাল্লাহ কইছে। আল্লাহ তার কপালও ফাতেমার মতন আল্লাহ যেন বউ দান করে, কনা আমিন, আরো জোরে কনা আমিন। আমার দেশে কত মানুষ বিয়ের জন্য পাত্রী খুঁজে, খুঁজেনি? কথা কয় না। গঠকে কি হেসা কথা কয় না মিশা কথা কয়? এ হাজারে 999টা মিশা কথা কয়। কথা কন ঠিক কিনা? জিগা মাইয়া কেমন, ফুলার বাপে জিগা মাইয়া কেমন, মাশাআল্লাহ রাবিয়া বসরি। ও মা হেতে রাইতলে গরতা হানা বুট কেলাবো জায়গা হেতে হরিমনির মতো। কথা কয় না। এ যুবক কলিজার ভাইয়েরা, ফাতেমার মতন বউ পাইতে হইলে আলীর মতন চরিত্রবান হওয়া লাগবে। আর আমার আম্মাজিরা মা বোনেরা যারা আছে এখনো বিয়ে শাদী করে নাই, যদি আলীর মতন জামাই পেতে চান আপনার চরিত্র ফাতেমার মতন বানাইতে হইব। কথা কন ঠিক কি না? মুসলমান ইমানদারেরা, তাহলে একজন আলেম অগণিত লোককে নিয়ে জান্নাতে নিবে, আর একজন হাফেজ নিবে 10 জন। কয়জন? এটার উদাহরণ হলো ওমর এবং আবু বকর উদাহরণ। রহমতের নবী খেজুর পাতার ছাউনের নিচে শুয়ে রইছে। রহমতের নবী জিগায় আয়েশা রাতের বেলায় স্বামী স্ত্রী গল্প করে, এটা রাসূলুল্লাহর সুন্নাহ পদ্ধতি। সুবহানাল্লাহ কয় না? জামাই বউর লগে কথা কইব, বউ জামাইয়ের লগে কথা কইব, কথা কন ঠিক কিনা? হুকুম কার? কথা কয় না, হুকুম কার? ওমা হেতে বিয়ে করে লাইছে, সাক্ষী নাই। কো সাক্ষী কেডা? কো তোমার চন্দ্র সূর্য সাক্ষী রেখে তোরে বিয়ে করছি। ওমা এটা বিয়ে ঠিক না, কদিন পরে এবিডিরে ফালাই দিতে গেছে গা, আর এবিডি কি করবো, কাম করে বাসায় বাসায় খাওয়ান লাগে, আসেনি। কি ফার্ম পট্টি দেয় ভাই, কি ফার্ম পট্টি দেয়। জান তুমি চিন্তা করো না, চন্দ্র সাক্ষী সূর্য সাক্ষী, নামে আইব সাক্ষী দিত। চিন্তা করেন কত ফার্ম পট্টি দেয়, কত মা বোনেরা, অনেক মেয়েরা প্রতারিত, আবার অনেক হুলাহনও হতারিত। কথা কয় না। আর ফুলাবানা মায়া ফাইন একটা হাসি দিলে এত আগুল হয়ে যায়, আরে ভাই এটা আরে মনে ভালোবাসে না, না ওই মাইয়া তোমারে ভালোবাসে না, ও হাসি দিয়ে বুঝাইছে তোমার লিয়ে 10 জন, তোমার তো আইফোন খায়াম। কথা কন 16 Pro Max, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য কোরআন হাদিসের এলেম অর্জন করে চরিত্রটা আলীর মতন বানান, ফাতেমার মতন বউ আল্লাহ তাআলা মিলাইয়া দিতে পারে। কথা কন ঠিক কিনা? ও তুমি প্রেম করবা 60টার লগে, হেতাই 14টার লগে করবো। ও তোমার চরিত্র যেমন, ওই আল্লাহ তোমার কপালে এমন চরিত্রবান বেডিও মিলাই দিব। কথা কন ঠিক কিনা? বুঝিয়া রাখেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী সংসারে এত কষ্ট করেছেন, কোনোদিন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আর আমার দেশের ফাতেমা বিউটি পার্লারও যায়, তো শহর বন্দর তো বিউটি পার্লারের অভাব নাই, ঠিক না?
কি হলো রে, কি হলো রে বাংলাদেশে, হায় কয়লা সুন্দরীরা পার্লারেতে যায়, কয়লার উপর দিয়ে দিয়েছে রং লাগিয়ে সেজেছে ক্যাটরিনা ঐশ্বরিয়া রায়। কি হলো রে, কি হলো রে বাংলাদেশে, হায় কয়লা সুন্দরীরা পার্লারেতে যায়। ও আমার আম্মাজিরা, আমার যুবক কলিজার ভাইয়েরা, চরিত্র যার সুন্দর সে হচ্ছে সবচেয়ে সুন্দর। কথা কন ঠিক কিনা? যার চরিত্র সুন্দর, কালা হইলেও মায়া লাগে, লাগেনি? অনেক কালা মানুষ এমন আছে দেখেন যে চেহারার মধ্যে আলাদা একটা মায়া লাগে। এই জন্য বিদেশিরা বাঙালি হোলাহন্ডে পছন্দ করে। এর লাগে ইটালিতে আয়া পড়ে, মালয়েশিয়াতে আয়া পড়ে, ওমা মা কিতারে ফেমের খ্যাত বাংলাদেশ। কথা কন ঠিক কিনা? ওমা নেপালি মায়া আইব না আইয়া পড়ে, ওমা ফেমের টানে টানে আইয়া উড়ে কিতারে প্রেমনগর বিশ্ববিদ্যালয়। কথা কন ঠিক কিনা? চরিত্র সুন্দর বানান, চরিত্রবান স্ত্রী মিলা দিতে পারেন তিনি কে? জোরে কোন কে? আল্লাহ তাআলা। এই জন্য বিয়ার আগে হুজুরের কাছ থেকে মাসলা মাসাইল জানার দরকার আছে না নাই? হয়তো বিয়ার পরে বউ তালাক দেওয়ার পরে মাসালা খুঁজতে হয়, তুই এর আগে খুঁজলি না, কিতা হইলে বউ তালাক হয়ে যায় গা? কথা কোন ঠিক কিনা? ও মা খাইন্দা টাকা হুজুর আই তো রাগ করে তালাক দিছি। তো রাগ কইরো তো তালাক হয়, কেউ কি ভালোবাসা কয় জান তোমারে ভালোবাসে তুমি তালাক, এই কথা কয়? ও তালাক দেওয়ায় রাগ কইরইও। কথা কন ঠিক কিনা? এই জন্য নারী পুরুষ উভয়ে, আমি দিনী আলেমের উপরে কথা বলতেছি, মাদ্রাসা শিক্ষার উপরে কথা বলতেছি। কেন? প্রত্যেকটি মানুষের মধ্যে দিনী আলেমের শিক্ষা থাকার দরকার। যতটুকু জানলে পরে তার ইমান আমল নিয়ে, স্বামী স্ত্রী সন্তান নিয়ে বেঁচে থাকতে পারবে, ততটুকু দিনী আলেম শিক্ষা গ্রহণ করা ফরজ। কথা কোন ঠিক কিনা? কয়টা জানি বাজে, ওমা আরেকবার বাজো, তাহলে মাহফিল 2 দিন, 13 14 নাকি? আর কপাল রে কপাল, আমিন কন। তা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে রইছে, রহমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। হঠাৎ করে আমার নবীকে আয়েশা একটা কথা বলো তো। কি কথা? আচ্ছা উপরের দিকে চাও তো। চাইছে, চাইয়া কয় দেখো তো কি দেখা যায়। কয় খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়া মিটি মিটি তারকা আকাশে দেখা যায়। হঠাৎ করে রহমতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আয়েশা তুমি কও তো, এই আকাশের তারকারাজির সমান সওয়াব আল্লাহ কার আমল নামায় দিতে পারে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, ওয়াল্লাহু রাসূলু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে, আমি আয়েশা কিছুই। অথচ আম্মা জান আয়েশা 6 লক্ষ হাদিসের হাফেজা, এরপরও কিছু জানে না। 30 পারা কোরআনের হাফেজা, এরপরও বলছেন আমি কিছু জানি না। রইসুল মুফাসসিরিন, এরপরও বলছেন আমি কিছু জানি না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার যদি এই অবস্থা হয় তো আমগোর আয়েশার খবর কি?
তাহলে এই জন্য আমি বলি যে আমার আম্মাজি যারা পর্দার আড়াল থেকে শুনছেন, আপনার চরিত্রটা, আপনার মডেল হলো আম্মাজান আয়েশার মডেল, আম্মাজান খাদিজার মডেল হওয়া লাগবে। আর আমাদের এখানে যুবক পুরুষ যারা আছি, বুড়া বৃদ্ধ যত আছি, জোয়ান বুড়া হুলা মাইয়া যত আছি, আমাদের মডেল হওয়া লাগবে রাহমাতুল্লিল আলামিনের আদর্শের মডেল। ওটা প্র্যাকটিক্যাল দেখতে হলে ওলামায়ে কেরামের সহবতে যেতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা তাহলে শোনে নাও, আকাশের তারকারাজির সমান সওয়াব আল্লাহ তাআলা আমার ওমরের আমল নামায় দিয়েছে। এই কথা শুনে আয়েশার মনটা কি খুশি না বেজার? বেজার, বেজার। কারণ কি, তিনার আব্বা আবু বকরের কথা কয় নাই তো, ওমরের কথা কইছে। বোঝেন না, সতীনের আব্বার নাম কইছে, এমনই তো কথা কয় না, কথা কয় না। দিনের নবী ডেকে বলেন, আয়েশা রে, আয়েশা, ওমরের কথা বললাম, তোমার মনটা বেজার। আয়েশা রে, আমি বুঝি রে, আয়েশা তুমি রাগ করলে আমি বুঝি। আম্মা জান আয়েশা কয় কেমনে বুঝেন? আয়েশা রে, তুমি যখন রাগ করো তোমার গাল দুটা লাল হয়ে যায় না, তখন আমি বুঝি রে আয়েশা আমার উপর রাগ করেছে, আমি বুঝি। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাদের আয়েশার মুহাব্বত করে নাম রাখছে হুমায়রা, লালি। সুবহানাল্লাহ কইতেন না? লালি নাম রাখছে। আয়েশা রে, আয়েশা, ওমরের নাম বললাম, আকাশের তারকা রাজির সমান সাহাব উদাহরণ দিলাম। আয়েশা রে, মন খারাপ করো না, তোমার বাবা আবু বকর আমল নামে এত নেকি ওমরের মতো নয়, ওমরের নেকি উদাহরণ দিলাম আকাশের তারকা রাজি দিয়া। আয়েশা রে, তোমার বাবা আবু বকর আমল নামে এত নেকি, এত নেকি, উদাহরণ দেওয়ার মতন কোনো জিনিস নাই। আর আয়েশার মনটা আবার খুশি, সুবহানাল্লাহ কয় না? এই জন্য মাঝে মধ্যে আবু বকর উমর প্রতিযোগিতায় লাগতো। ওমর বলতো, এরে ভাই আবু বকর, আবু বকর রে, আপনার 3 দিনের আমল আমার দিয়া দেন, আর আমি আবু বকর যত আমল আছে সব, আমি উমরের যত আমল আছে সব নিয়ে নেন। আবু বকর কয় কোন দিন দিন? ওমর কয় ওই যে হিজরতের রাতের 3 দিন আমার দিয়ালাম। আবু বকর কয় না না, আমি জানি রে 3 দিনের আমলের পাওয়ার কত। দিনের বেড়ে বলে গোটা দুনিয়ার মুসলমানদের নেক যদি অপর পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের নেকি যদি এক পাল্লা রাখা হয়, গোটা বিশ্বের মুসলমানদের নেকের পাল্লা মুসলমানদের হালকা হয়ে যাবে, আবু বকরের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে।
মাওয়ায়েজে সিরাজিয়া কিতাবের ভিতরে লেখা আরো ঘটনা, শুধু তা নয়, হিজরতের রাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই পায়ের ধূলিকণা কিংবা ঘোড়ার পায়ের ধূলিকণা যদি এক পাল্লায় রাখা হয়, গোটা বিশ্বের মুসলমানরা নেক, অপর পাল্লায় যদি রাখা হয়, আবু বকরের হিজরতের রাতের নেকির সমান ভারী হবে না। এমনকি ঘোড়ার পায়ের তলায় যে ধূলিকণা ঢুকছিল, আর একটা বর্ণনায় এসেছে ঘোড়ার নাকে দিয়া যে ধূলিকণা ঢুকছিল, ওই ধূলিকণার সমান ভারী হবে না। ওই ঘোড়া দুইটা হলো কি, আবু বকর কিনা রাখছে হিজরতের রাতে রসুলকে নিয়ে মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না। মুসলমান ইমানদার গো, ওই তো আবু বকর রহমতের নবীর বন্ধু এবং সাথী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম সিরিয়া গেছে ব্যবসা করতে বিল্লাহ। ব্যবসা করতে যাওয়ার পরে খ্রিস্টান আলেমরা, ইহুদি আলেমরা জিগায়, তোমার নাম কি? দেখতে শুনতে ভালো লাগে, তোমার নাম কি? আমার নাম হলো আবু বকর। জামা উড়াও, জামাটা উড়াইছে, উড়ানোর পরে কয়, তুমি বুঝি রে মুহাম্মদের বন্ধু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, চিনলেন কেমনে? কয় শোনো, আমরা তাওরাতের হাফেজ, জাবুরের হাফেজ, ইনজিলের হাফেজ। তাওরাত, জাবুর, ইনজিলে লেখা আছে যে মুহাম্মদের সাথী যে হবে, দুনিয়ার সাথী যে হবে, তার নাম থাকবে আবু বকর, তার নাভির পাশে একটা সাদা তিল থাকবে, তখন জেনে নিও সে মুহাম্মদের বন্ধু। আরো জোরে কন। মুসলমান ইমানদার সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এই জন্য আবু বকরের নেকি উদাহরণ দেওয়ার মতন কোনো বস্তু নাই। ওমরের উদাহরণ দেওয়ার মতো বস্তু হলো তারকারাজি। তারকারাজির সমান সওয়াব আল্লাহ তাআলা ওমর আমলনামায় দিয়ে দিয়েছে। এই জন্য একজন আলেম 10 জন নিতে পারবে জান্নাত, এটা নির্দিষ্ট। আর আবু বকর উদাহরণ দেওয়া উদাহরণ, আবু বকরের নেকির উদাহরণ দেওয়ার মতন কোনো বস্তু নাই, মানে হলো অনগণিত, অগণিত, আনলিমিটেড। যারা হাফেজ হওয়ার পরে আলেম হয়, যারা আলেম হয়, মুফতি মুহাদ্দিস হয়, মুসলমান ইমানদাররা, এদের উদাহরণ হলো আবু বকর মতন অগণিত লোককে নিয়ে জান্নাতে ঢুকতে পারবে। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আমিন কও। আল্লাহ যেন আমাদেরকে সেরা জান্নাত দান করে, কর আমিন। এখানে বিভিন্ন জেলার মানুষ আছেন, বিভিন্ন থানার মানুষ আছেন, বিভিন্ন গ্রামের মানুষ আছেন, অনেকের মা নাই, বাপ নাই, দাদা দাদি নানা নাই, আত্মীয় স্বজন কবরে, আল্লাহ তাদের কবরগুলোকে নূরে মুনাওয়ার বানায় দেখুন, আমিন। তাহলে আলেম বানালে লাভ আছে না নাই? হাফেজ বানালেও লাভ আছে না নাই? সে আলেমদের সাথে মহাব্বত রাখলে লাভ আছে না নাই? সন্তানদেরকে মাদ্রাসায় পড়ালে লাভ আছে না নাই? বেশি না কম? এই সন্তান জানাজা পড়ালে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের ফাইসালা করে দিতে পারে, কথা কন ঠিক কি না? এই জন্য একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, আলেমের শ্বশুর হন, কথা কয় না, আত্মীয়তা করেন, মহাব্বত করেন, বন্ধুত্ব করেন। ওই বন্ধুত্ব করতে যায় সুদখুর ঘুষখুরের লগে বন্ধুত্ব করতে যায়, তো হাসুন না সুদ এদের লোক হইব। বন্ধুত্ব করবেন আলেমের সাথে, আলেমের পাশাপাশি যারা মসজিদের নামাজি, আল্লাহওয়ালা, নবীওয়ালা, এদের সাথে। কথা কন ঠিক কিনা? কথাকার কথাকার আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহওয়ালা, নবীওয়ালা, তাদের সঙ্গী হয়ে যাও। কারণ হলো কি জানেন? কারণ আলেমদের সাথে, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গদের সাথে সম্পর্ক রাখলে পরে হাসর নাসর তাদের সাথে হবে। আল্লাহ হতে পারে এটার উসিলেও মাফ করে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে। জোরে কোন আমিন। আমরা সবাই ইস্তেগফার পড়ি। ওয়াহিদুজ্জামান ভাই কই? ও আজান।